আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রাজাপুর মেডিকেল মোড়ের রাস্তার একটি চিত্র। এখানে গত রাত্রে একটি মোটরসাইকেল মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়। তো মারাত্মকভাবে যখন অ্যাক্সিডেন্ট হয় তখন ভিডিও করার সময় নয়, তখন হইলো তাকে দ্রুত হাসপাতাল পাঠানোর সময়, তাই ভিডিও করা হয়নি। এ সম্পর্কে এ সত্যতা জানতে আমরা চলে যাব আমাদের ডাক্তার বি ডাক্তার আলমগীর হোসেন ভাইয়ের কাছে, এ সত্যতা জানবো এবং সম্পর্কে। এখন বি ডাক্তার আলমগীর হোসেন ভাইয়ের কাছে। ভাই বলেন, একটু আগে যে দুর্ঘটনা হইলে সে সম্পর্কে কিছু বলেন।
কি বলবো ভাই, আমাদের দেশে যে মোটরসাইকেল চালায় মানুষ বেপরোয়াভাবে, কোনো সাবধানতা অবলম্বন করে না, যেমন খুশি তেমনই চালায়। এইভাবে মোটরসাইকেল চালায় তো দিন দিন দুর্ঘটনা বাড়তেই থাকবে।
এই যে দুর্ঘটনাটা ঘটলো, এটা তো আপনি বললেন যে অসাবধানতার কারণে, কেন রাস্তার অবস্থাও তো ভালো না, রাস্তা সম্পর্কে আপনি কিছু বলবেন?
রাস্তা কি বলবেন, যা করে হ্যাঁ অর্ধেক চুরি করে খাইয়ে বেড়ায়। ধন্যবাদ।
ধন্যবাদ আপনার মন্তব্য দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই সমস্যা শুধু রাজাপুর মেডিকেল মোড়েই নয়, এ সমস্যা রাজাপুর মেডিকেল মোড় থেকে বাগরি, বাগরির পরে রয়েছে রাস্তা, সেখানেও সমস্যা রয়েছে। তারপর হাইজ্যাক মোড় বাইপাস এবং ভান্ডারিয়া যেতেও এসব রাস্তা অনেক সমস্যা রয়েছে। বর্তমান সরকারের কাছে আমার অকুল আবেদন, দ্রুত এই রাস্তা রিপেয়ার করে জনগণের শান্তি যাতে হয়।